আচ্ছা আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন এগুলো।
বাটিক প্রিন্টের কালামকারী, প্রিমিয়াম বাটিক প্রিন্টের মধ্যে ফাটাফাটি কালেকশন দেখছেন।
এগুলো হচ্ছে সব হচ্ছে,
এই যে ভাইরাল ভাইরাল, এই যে জামা হাতা ব্যাকফাট, এই যে দেখেন সব একসাথে পিওর কটনের মধ্যে কিন্তু অরিজিনাল জমজম ভাই, লেখা সিল সাপোর্ট সব দেখে নিবেন, অরিজিনাল জমজম।
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে চয়েসফুল কালেকশন, মানে সব একসাথে দেয়া আছে। আচ্ছা এগুলো দেখেন,
এই যে
আচ্ছা এই দেখেন এগুলো হচ্ছে ডিজিটাল জমজম কালেকশন, এগুলো দেখেন,
জমজম কালেকশন, ভাইরাল প্রিন্ট, এই যে
এই যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন ভাই, এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম থাকবে ভাই। এটা হচ্ছে আমাদের একটা সুতি কারচুপি, খুব সুন্দর একটা ডিজাইন, নব্বই ইঞ্চি বডি আছে,
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, এই যে দেখেন গলাতে দেখেন অসম্ভব সুন্দর করে কাজ করা আছে।
প্রত্যেকটা হিট ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন আরেকটা অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন, এগুলো এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হবেন।
এই যে দেখেন, হ্যাঁ বডি হবে ষাট ইঞ্চি, লং হবে ছিচল্লিশ, এমব্রয়ডারি কাজ করা মাত্র একশো পঞ্চাশ টাকা, এসি কটন কাপড়ের।
মাত্র একশো পঞ্চাশ টাকায়।
এই যে বাটিক প্রিন্টের মধ্যে লোনের জয়পুরি,
আচ্ছা এগুলো হচ্ছে অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে ওভার সাইজ বডিতে হবে এগুলো না ভাই?
জামায় আড়াই গজ আছে, সাতচল্লিশ লং আছে, ফ্রি সাইজ, নব্বই ইঞ্চি বডি আছে।
তো
যার রেট দেওয়া আছে খালি বলবেন ফোন দিয়ে কোনটা কত পিস লাগবে। এটা জয়পুরের একটা ডিজাইন, মাত্র একশো পঞ্চাশ টাকায়,
মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই,
এমব্রয়ডারি কাজ করায় মাত্র একশো পঞ্চাশ টাকা, এসি কটন কাপড়ের একশো পঞ্চাশ টাকায়।
মাত্র একশো পঞ্চাশ টাকায়। আচ্ছা ভাই এখানে যে আপনার এখানে আরো বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের থ্রি পিস আছে না ভাই?
জি জি জি, আর অনেক কালেকশন আছে।
আচ্ছা ভাই এই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ড নেমে গরুহাটপুর চত্বরের পাশে বজলুর রহমান ভুইয়া মার্কেট। এছাড়াও আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার কন্ট্যাক্ট করে আমাদের দোকানে আসতে পারবে।
আচ্ছা তো ভাই আপনি যে দেড়শো টাকা দেড়শো টাকার কথা বলতেছেন, এটা আসলে কি দেড়শো টাকা কি দিবেন আপনি ভাই?
এই যে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে ওয়ান_পিস ভাই, সাতচল্লিশ লং থাকবে।
আচ্ছা দেখেন এই প্রত্যেক মানে একদম ফুল বডিতে আপনার হচ্ছে এমব্রয়ডারি করে কাজ করা আছে, দেখেন এই যে কাজগুলো দেখেন,
হ্যাঁ লেমন কাপড়ের এই থ্রি পিসটার দাম পাইকারি এক হাজার টাকা, এটার ওয়ান_পিস, এটার সাথে একটা সালোয়ার একটা ওড়না মিলাইলে ভাই দামি থ্রি পিস হয়ে যাবে।
এটা হচ্ছে ওয়ান_পিস।
এই যেগুলো কিন্তু ফেডি ফেডি আছে, যদি কেউ ফেডি ধরে নিতে চান আরো দশ টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন আরো দশ টাকা মানে একশো চল্লিশ টাকা করে দিতেছেন ওয়ান পিস।
হ্যাঁ একশো চল্লিশ টাকা ওয়ান_পিস, গর্জিয়াস কাজ করা,
অসংখ্য কালার আছে এখানে। আচ্ছা এই দেখেন একদম নিখুঁত কাজ করা এগুলো হচ্ছে।
এগুলো কিন্তু অসংখ্য কালার ডিজাইন থাকবে।
আচ্ছা এরপরে
এরপরে আমাদের অনেকে কম দামি থ্রি পিস খোঁজে ভাই, কম দামের মধ্যে থ্রি পিস দেখাই।
আচ্ছা
এই যে
আচ্ছা এই যে দেখেন,
এই যেটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা এই দেখেন গলায় অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, প্লাস হচ্ছে প্রিন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা লিলেন থ্রি পিস প্রিন্টের উপরে।
আচ্ছা স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই এটা?
এই যে সালোয়ারটা থাকবে দুই গজ করে থাকবে ভাই।
দুই গজ থাকবে, আড়াই হাত বহর।
এই যে ওড়নাটা থাকবে জর্জেটের, হ্যাঁ ওড়নাটা থাকবে জর্জেটের, মাত্র কিন্তু ভাই দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
আচ্ছা মাত্র দুইশো বিশ টাকা থ্রি পিস।
পেডি ধরে নিলে দুইশো টাকা করে রাখবো।
আচ্ছা পুরা বান্ডিল মানে ছয় পিসের একটা ফেডি আছে, বিশ পিসের ফেডি।
হ্যাঁ বিশ পিসের পেডি, এই এমন এমন পেডি ধরে নিলে ভাই দুইশো টাকা করে, আর বাইকে নিলে দুইশো বিশ টাকা।
আচ্ছা বিশ পিসের ফেডি নিলে আপনি দুইশো টাকা পিস দিবেন। আচ্ছা এরপরে
তারপরে যে লোন থ্রি পিস দেখে জয়পুরি লোন,
আচ্ছা জয়পুরি লোন, আপনারা যারা গরমের আরামে ব্যবহার করতে চান, এই যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন ভাই, এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
তার উপরে আবার হচ্ছে বাটিক প্রিন্ট, ভাইরাল প্রিন্ট, এই যে সেম থাকবে ভাই, এটা ফ্রি সাইজ, নব্বই ইঞ্চি বডি আছে।
আচ্ছা একদম ওভার সাইজ বডিতেও এগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ লং আছে সাতচল্লিশ।
আচ্ছা অনেক আরামদায়ক, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই যে এটা হচ্ছে কিন্তু সালোয়ার কাপড়টা, হ্যাঁ হ্যাঁ এই যে ওড়নাটা ভাই আড়াই দর ওড়না, পুরা পাঁচ হাতের ওড়না ভাই।
আচ্ছা স্যালোয়ারের কাপড় প্রিন্ট হবে না ভাই? আচ্ছা দেখেন এই যে আড়াই হাত বহরে ওড়না, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম।
হ্যাঁ দাম কিন্তু ভাই একবারে ভাই পানির দামে ভাই, মাত্র দুইশো চল্লিশ টাকায়, দুইশো চল্লিশ টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? কত করে দিচ্ছেন ভাই এটা? দুইশো চল্লিশ টাকায় ভাই, দুইশো চল্লিশ টাকা ভাই এগুলো।
যদি কেউ পেডি ধরে নেন তাহলে আরো দশ টাকা ডিসকাউন্ট,
আচ্ছা মাত্র দুইশো চল্লিশ টাকা করে দিবেন।
চল্লিশ টাকায়। জি জি জি
আচ্ছা ভাই এগুলো ভিডিওতে আপনার যে রেট বলতেছেন এগুলো অর্ডার করলে এই রেট রাখবেন না বেশি রাখবেন ভাই?
ভাই, কথা কাজে মিল হলে নিবেন না ভাই, ফোন দিয়ে খালি বলবেন, যার রেট দেওয়া আছে খালি বলবেন ফোন দিয়ে কোনটা কত পিস লাগবে।
মানে কথা যা বলতেছেন এটা থাকবে তো?
এটা জয়পুরের একটা ডিজাইন, এটার মধ্যে আপনার এই যে এটা সালোয়ারটা,
আচ্ছা, জয়পুরি আরেকটা ডিজাইন এটা দেখেন। আচ্ছা, জয়পুরি যারা ব্যবহার করেন তারা জানেন এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি হয়।
এটা হচ্ছে লোন কাপড়ের মধ্যে কিন্তু জয়পুরের লোন কাপড়, এই যে পাঁচ হাতের ওড়না, এই যে আড়াই হাত বড় ওড়না, এগুলো কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, প্রত্যেকটা কালার ডিজাইনের ছবি আছে আমাদের কাছে, আপনারা নক দিয়ে নিতে দেখে নিতে পারবেন, সমস্যা না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জয়পুরি লোন এগুলো দেখেন। আচ্ছা আচ্ছা,
মাত্র দুইশো চল্লিশ টাকায়, এটি ধরে নিলে আরো দশ টাকা ডিসকাউন্ট।
চল্লিশ টাকা করে, দুইশো তিরিশ টাকা করে পড়বে।
হ্যাঁ, আমাদের কাছ থেকে যদি দুই থেকে তিন হাজার টাকার অর্ডার করেন, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকি টাকা মাল হাতে বুঝা পাবেন, পর পরিশোধ করবেন।
আচ্ছা
আর যদি পাঁচ হাজার দশ হাজার টাকার মাল নেন তাহলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা ভাই, অনেকে তো বিশ্বাস, আচ্ছা ভিউয়ার্স আপনারা অনেকেই মানে মনে করেন যে ডেলিভারি চার্জ আগে দিলে হয়তো বা টাকা আমার মার যাবে।
ব্যবসায়ী কোনোদিন ভাই একশো দেড়শো টাকা মারে না ভাই, লক্ষ লক্ষ টাকার ব্যবসা হতে হবে দেড়শো টাকা মারবো?
আচ্ছা, এটা মানে আমার চ্যানেল এবং পেজে যারা ভিডিও দেখে অর্ডার করবেন, যদি কেউ যদি প্রতারণার শিকার হন আমাকে অবশ্যই জানাবেন, তথ্য এবং প্রমাণ সহ জানাবেন, আমি ইনশাল্লাহ ব্যবস্থা নেব।
হ্যাঁ, আপনার কাছে অবজেকশন করবে। এই যে এটা হচ্ছে আমাদের একটা সুতি কারচুপি, খুব সুন্দর একটা ডিজাইন, নব্বই ইঞ্চি বডি আছে।
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, এই যে দেখেন গলাতে দেখেন অসম্ভব সুন্দর করে কাজ করা আছে এবং নিচের প্যানেলেও কাজ করা আছে।
জি, ওভার সাইজ ভাই, যে কোনো মোটা মানুষ পড়তে পারবে।
এগুলো ওভার সাইজ হবে তো না ভাই?
এই যে দেখেন সালোয়ারটা আড়াই গজের, এই যে এক্সট্রা হাতা হবে, আর এই যেগুলো ঝুল করা হবে আপনার টার্সেল করা ওড়নাটা পিওর সুতির।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা হাতার কাপড় আছে। আচ্ছা এই যে দেখেন টার্সেল করা আছে দুই মাথায় ওনার, একদম অরিজিনাল সুতি হবে,
এগুলো কিন্তু ভাই আমাদের খুচরা ভাই ছয়শো সাতশো টাকা বিক্রি হয়, আজকে দিয়ে মাত্র চারশো টাকায়, চারশো টাকা।
মাত্র চারশো টাকায়।
প্রত্যেকটা কিন্তু অনেক কালার ডিজাইন আছে, আপনারা কল দিয়ে আপনারা ছবি কানেক্ট করে দেখতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
মাত্র কিন্তু চারশো টাকায় কালার ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখে বাটিকের মধ্যে, বাটিক প্রিন্টের কালামকারী, প্রিমিয়াম বাটিক প্রিন্টের মধ্যে, বাটিক প্রিন্ট, এটা ডিজিটাল না,
আচ্ছা আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন এগুলো। এগুলো হচ্ছে সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট না ভাই? মানে বাটিক, বাটিক প্রিন্টের, মানে এগুলো নতুন কালেকশন, এগুলো সব হচ্ছে ক্লাসিক্যাল এগুলো।
হ্যাঁ হ্যাঁ বাটিক প্রিন্টের ক্লাসিক্যাল, হ্যাঁ এটা বাটিক প্রিন্টের খুব চলতেছে ভাই। আড়াই আড়াই গজের সালোয়ার, প্রিন্টের ভাই রং করছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ছয় মাসের ভিতরে যদি রং জায়গা তাহলে ফেরত নিয়ে আসবেন।
ভাই এগুলো প্রিন্ট উঠে যাবে না তো ভাই? আচ্ছা, ছয় মাসের মধ্যে রং গেলে আপনি চেঞ্জ করে দিবেন।
এই যে দেন পাঁচ হাতের ওড়না, যারা নামাজি ওড়না খোঁজেন তাদের জন্য মাত্র কিন্তু চারশো বিশ টাকা, রেডি ধরে নিলে আরো দশ টাকা কম আছে।
আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা, চারশো দশ টাকা করে।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই, সবগুলো কিন্তু ফাটাফাটি কালেকশন দেখছেন, এই যে ভাইরাল ভাইরাল, এই যে জামা হাতা ব্যাক পার্ট, এই যে দেখেন সব একসাথে পিওর কটনের মধ্যে কিন্তু, পিওর সুতির মধ্যে আড়াই গজের সুইচ বয়লার সালোয়ার থাকবে, আর এই যে ওড়না থাকবে কিন্তু এগুলো নামাজি ওড়না পাঁচ হাতের, হ্যাঁ পাঁচ হাতের।
আচ্ছা, এখানে অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন হবে। আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে চয়েসফুল কালেকশন, মানে সব একসাথে দেয়া আছে। আচ্ছা, এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে। আচ্ছা, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম সেম কালার এবং সেম প্রিন্ট।
যারা যারা ভিডিও দেখবেন, যেটা যেটা ভালো লাগে বা স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে দিবেন, আমাদের সহজ হবে।
আচ্ছা
স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে দিবেন, কোনটা কত পিস লাগে কালার সহকারে দেওয়া যাবে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, এরপরে
তারপরে এটার এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই, এই যে আমাদের এই কালেকশন গুলো বারো মাস চলে তো, এই কালেকশন গুলো আপনার এভেলেবেল চলে বেশি, বুঝছেন, সব সময় চলে, এর জন্য এই কালেকশন গুলো বেশি দেখাইতেছি।
আচ্ছা, এখানে অসংখ্য কালার। আচ্ছা, এগুলো শীত গরম সব সময় এগুলো চলে এগুলো।
এই যে এগুলা কিন্তু এছাড়াও কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে ভাই।
আচ্ছা, অসংখ্য ডিজাইন এবং অসংখ্য কালার হবে।
এই যে এটার একটা ডিজাইন।
হবে।
এটাও একটা ভাইরাল ডিজাইন, খুব সুন্দর।
আচ্ছা,
এই যে আড়াই গজের সালোয়ার থাকবে, পাঁচ হাতের ওড়না থাকবে, মাত্র সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? মাত্র চারশো পঞ্চাশ টাকায়
নামাজের নামাজে নামাজি ওড়না, পিওর কটনের মধ্যে, কটন না হলে সাথে সাথে ব্যাক করে দিবেন।
একদম।
অরিজিনাল জমজম ভাই, লেখা সিল চাপড় সব দেখে নিবেন, অরিজিনাল জমজম।
আচ্ছা, এগুলো দেখেন।
এই যে
আচ্ছা, এই দেখেন, এগুলো হচ্ছে ডিজিটাল জমজম কালেকশন, এগুলো দেখেন।
জমজম কালেকশন, জামা হবে ফ্রি সাইজের, বডি হবে লং হবে আপনার সাতচল্লিশ, আড়াই গজের সালোয়ার হবে, আর নামাজি ওড়না হবে।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন? আচ্ছা
কিন্তু এগুলো ওড়না কিন্তু ভাই সাড়ে পাঁচ হাতের ওড়না থাকে, হ্যাঁ সাড়ে পাঁচ হাতের ওড়না থাকে।
আচ্ছা, সাড়ে পাঁচ হাত ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে এই যে এই যে
আচ্ছা, এটা হচ্ছে ওভার সাইজ ওড়না, সাড়ে পাঁচ হাত ওড়না হবে।
এছাড়া ভাই আমাদের অনেক কালেকশন আছে, একটা একটা করে স্যাম্পল দেখাই দিছি, এক স্যাম্পল।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ভাই? এটা
এটা হচ্ছে ভাই অনলি ছয়শো পঞ্চাশ টাকা, বেশি ছয়শো বিশ টাকা দিয়ে দিলাম, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকায়।
এছাড়া এগুলোর মধ্যে অনেক ডিজাইন কালার আছে, আপনারা ভিডিও কল দিয়ে বা ইমোতে কন্ট্যাক্ট করে বাকি কালার ডিজাইন দেখতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন লিলেনের মধ্যে কাজ করা থাকবে,
আচ্ছা, দেখেন এগুলো হচ্ছে viral design, online viral design, গলায় কাজ করা এবং নিচের প্যানেলেও কাজ করা আছে প্রিন্টের মধ্যে।
কাজ করা থাকবে মাত্র ভাই দুইশো বিশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
কেউ ফেডি ধরে নিলে তার জন্য দুইশো টাকা করে লাগবে, দুইশো টাকা করে যদি কেউ ফেডি ধরে নিতে চায়, যেটার জন্য না, হ্যাঁ ফেডি ধরে নিলে দুইশো দুইশো টাকা করে, আর ফেডি ছাড়া নিলে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকায়, দুইশো টাকা করে। আচ্ছা, একদম একদম ফেটে ধরে নিতে হবে। এই যে দেখেন দুইশো টাকা। আর হচ্ছে ফেটি ছাড়া নিলে দুইশো বিশ টাকা Three piece.
জি জি, লোনের জয়পুরি দেখাইতেছি।
আচ্ছা, এরপরে আচ্ছা, লোনের হচ্ছে জয়পুরি কালেকশন, এগুলো দেখেন।
হ্যাঁ ভাই, এই যে বাটিক প্রিন্টের মধ্যে লোনের জয়পুরি,
আচ্ছা, এগুলো হচ্ছে অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে ওভার সাইজ বডি তো হবে এগুলো না ভাই?
জামায় আড়াই গজ আছে, সাতচল্লিশ লং আছে, ফ্রি সাইজ নব্বই ইঞ্চি বডি আছে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র ভাই আজকে দুইশো পঞ্চাশ টাকায়
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়,
ভাই, দুইশো পঞ্চাশ টাকা করে ভাই জয়পুরি দুইশো পঞ্চাশ টাকা। কেউ ফেডি ধরে নিলে এর জন্য আরো ডিসকাউন্ট আছে ভাই।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এটা হচ্ছে ওড়না না ভাই?
হ্যাঁ দশ পিসের উপরে নিলে আরো ডিসকাউন্ট আছে ভাই এগুলা।
আচ্ছা, এরপরে
এই যে এটার মধ্যে আরেকটা কালেকশন দেখাই, এগুলো কিন্তু ভাই অসংখ্য ডিজাইন আছে ভাই, কমপক্ষে তিরিশটা ডিজাইন আছে ভাই।
অসংখ্য ডিজাইন এবং কালার হবে। আচ্ছা
এগুলো আপনারা আমার এই মুহূর্তে কন্ট্যাক্ট করে দেখে দেখে নিতে পারবেন, পিকচার আছে প্রত্যেকটার। এই যে হ্যাঁ কয়েকটা দেখাইতেছি।
আচ্ছা, আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা দেখাচ্ছি আমরা।
এগুলো হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের হবে, আর এই যে ওড়নাটা কিন্তু ভাই আড়াই বরের থাকবে, আড়াই বরের পৌনে পাঁচ হাতের ওড়না, এই যে নামাজ ওড়না দুইশো পঞ্চাশ টাকা ভাই।
স্যালোয়ারও প্রিন্ট হবে না, চার হাত বহরের পাঁচ হাত হবে। আচ্ছা দেখেন, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
হ্যাঁ বেশি করে নিলে তার জন্য আর ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ তারপরে এই যে দেখেন এটা হচ্ছে আপনাদের কারচুপির মধ্যে একটা কালেকশন, এই যে গলা কারচুপি, এগুলো এভেলেবেল এমনি ছয়শো সাতশো টাকায় বিক্রি করে, আমরা দিব আজকে মাত্র চারশো টাকা করে, চারশো টাকা করে।
আচ্ছা, এরপরে আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন দেখেন, কারচুপি দেখেন। আচ্ছা, মাত্র চারশো টাকা। আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে এগুলো ভাই?
আড়াই গজ সালোয়ার, হ্যাঁ এক্সট্রা হাতা পিওর সুতির মধ্যে, এই যে টার্সেল করা থাকবে, ওড়নাটা দুই মাথা টার্সেল করা থাকবে, প্রিন্ট করা।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো না ভাই? আচ্ছা আচ্ছা, ওনার দুই মাথায় হচ্ছে টার্সেল করা থাকবে, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সুতি কালেকশন, এটা হচ্ছে চারশো টাকা, চারশো টাকা করে।
মাত্র কত করে দিচ্ছেন এগুলো? চারশো টাকা। আচ্ছা, এরপরে
এরপরে আমরা একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আপনার প্যাটেলের মধ্যে।
আচ্ছা, প্যাটেল কালামকারী এগুলো।
হ্যাঁ এটা হচ্ছে প্যাটেলের মধ্যে, এই যে এটা হচ্ছে পুরোটা ভাই জামা, এটা হচ্ছে সালোয়ার, আর এই যে এটা হচ্ছে পুরোটা সালোয়ার, দুই গজ বারো গিরা সালোয়ার, তিন গজের জামা ভাই।
আচ্ছা, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার হবে। আচ্ছা, এটা হচ্ছে জামা, পিওর কটনের মধ্যে এগুলো প্যাটেল কালেকশন।
এই যে এটা পিওর কটনের মধ্যে ভাই, এই ড্রেসগুলো ওভার সাইজের ভাই। হ্যাঁ এটা মানে অনেক স্টাইলিং করে যেভাবে খুশি বানাইতে পারবে, কাইটা সিরা। এই যে দেখেন পাঁচ হাতের কিন্তু নামাজ জন্য এগুলো চারশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা হিট ডিজাইন।
আচ্ছা, এই দেখেন ওনাটাও দেখেন অসম্ভব সুন্দর। আচ্ছা, এই যে দেখেন আরেকটা অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন, এগুলো এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হবেন।
এই যে দেখেন, হ্যাঁ বডি হবে ষাট ইঞ্চি, লং হবে ছিচল্লিশ, তিন গজ জামা আছে, আড়াই গজের সালোয়ার, আর হচ্ছে পাঁচ হাতের নামাজ ওড়না।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা দেখেন ওনাটা দেখেন।
এই যে চারশো পঞ্চাশ টাকা পাঁচ হাত নামার জন্য, এই যে চারশো পঞ্চাশ টাকা, যা নিবেন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা চারশো পঞ্চাশ এগুলো সব।
এই যে এখানে অনেক কালেকশন ভাই, আমি এক স্যাম্পল দুই একটা কালেকশন আপনাদেরকে দেখাই দিলাম, এছাড়া আরো অসংখ্য কালেকশন আছে।
সেই যে এখানে অসংখ্য কালেকশন আছে। আচ্ছা এটা কত টাকা দিচ্ছেন?
চারশো পঞ্চাশ টাকা কালামকারী সুতি কালেকশন, পিওর কটন, এই আড়াই গজের সালোয়ার।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা ওনাটা দেখেন।
আর এই যে দেখেন পাঁচ হাতের নামাজ জন্য, এই যে সুতি সুতি ওড়না, অনেক সুন্দর ভাই।
আচ্ছা এই যে দেখেন ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
এই ড্রেসগুলো আপনার ভাই আপনার রাফ ইউজ করতে পারবেন অনায়াসে, খুব ভালো ড্রেস এগুলো।
আচ্ছা
এই যে একটা লাস্ট একটা ড্রেস দেখাই, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম।
আচ্ছা ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন।
হ্যাঁ অরিজিনাল জমজমটা, এই অরিজিনাল জমজম একটা ড্রেস কিন্তু ভাই নয়শো এক হাজার টাকা বিক্রি হয়, আমরা দিব মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা দেখেন। আচ্ছা আপনি কত করে দিতেছেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এছাড়াও দশ পিসের উপরে যদি নেয় কেউ আরো তিরিশ টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা মাত্র ছয়শো বিশ টাকায় দিতেছেন জমজম কালেকশন।
হ্যাঁ ছয়শো বিশ টাকায় দিব জমজম কালেকশন। এই যে দেখেন এগুলোর কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে ভাই।
সেই যে ওনাটাও দেখেন। আচ্ছা অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন হবে।
জি জি। এরপরে এছাড়া আমাদের অনেক কালেকশন আছে, এগুলো যদি আপনার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করেন আমরা পিকচার দিতে পারবো, আমরা দেখতে পারবো, ভিডিও কলও দেখে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা প্রিভিউয়ার্স, এখানে অসংখ্য হাজার হাজার পিস ওয়ান_পিস এবং থ্রি পিস কালেকশন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।